গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। দেখো আমি এখনও বাপের বাড়িতে আছি। তা আমার মা আমার আমার হাতে একটু তরকারি খাবে। তা আমি এই ডাঁটাগুলো দেখো, এই যে ডাঁটাগুলো তোমরা চেনো, এটা কিসের ডাঁটা? এই ডাঁটা দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাবে। তো তোমরা কোনোদিন খেয়েছো এই ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল? তো চলো আমি কীভাবে রান্না করব তোমাদেরকে দেখাবো। দেখো ডাঁটাগুলো, আমি এই কটা এই ডাঁটা ছিল, এই তোমার সাজনে ডাঁটা ছিল কটা, আমি এগুলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তো এইগুলো এখন কাটবো, টমেটো দেবো আর এই ডাঁটা দেবো, মাছ দিয়ে ঝোল করবো পাতলা করে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখন এই দেখো তরকারিগুলো কেটে রেখেছি, আর তার সাথে এইগুলো দেবো। এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে কলাই ডালের বড়ি, এগুলো মাছের তরকারিতে দেবো। এখন এগুলোকে আমি ভেজে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে এই পাশে মা ভাত বসিয়ে দিয়েছে, আর এই পাশে আমি তরকারি মানে ওই ওইগুলো বড়িগুলো ভাজবো। বড়িগুলোকে ভেজে তুলে রাখবো। দেখো আমি এই বড়িগুলোকে এখন ভালো করে ভেজে নেব। দেখো আমি মাছটাকে ভেজে তুলে রেখেছি, এবার আমার ওইটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটার মধ্যে তুলে রাখবো। এখন দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন জিরাগুলো দিয়ে দেবো। তারপরে আমি এগুলোকে দিয়ে দেবো। আমি একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন একটু তোমার হলুদ দিয়ে দেবো। আমি দেখো এখানে আমি টমেটোগুলো কেটে রেখেছি, টমেটোগুলো আমি এখন দিয়ে দেবো। ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখো আমার এটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমি এই মশলাটা একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখো তরকারিটা ভালো করে আয়োজন হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
দেখো আমার এদিকে তরকারিটা কষিয়ে আমি ধরো ভালো করে একটু জল দিয়ে দিয়েছি, জলটা কেমন ফুটবে, একটু ফোটার পরে আমি এইগুলো ভেজে রেখেছি না, এগুলো দিয়ে দেবো। আর দেখো ওই পাশে আমার ভাতটা ফুটে গেছে। দেখো তরকারিটা ফুটে গেছে, আমি এখন এইগুলোকে দিয়ে দেবো। মাছ আর তোমার ডালে কলাই ডালের বড়িগুলো ভেজে তুলে রেখেছিলাম, ওইগুলো আমি এখন মাছের তরকারিতে দিয়ে দিলাম। তো এখন এটাকে আরেকটু ঢেকে রাখবো। রান্নাঘরটাকে ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এটা আমার হচ্ছে বাপের বাড়ি, বুঝেছ? দেখো আমার তরকারিটা ফাইনালি হয়ে গেছে, ওদিকে ভাতটাও হয়ে গেছে। তো তরকারিটা কেমন দেখতে লাগছে, খেতে কেমন লাগবে এবার বলো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? চলো চলো বন্ধুরা, একটা জিনিস দেখাবো তোমাদেরকে, আমার মা কী বানাচ্ছে। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো।
আসছে।